আমি আমার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে গেলাম। যাওয়ার পর সার্চ অর টাইপ URL যেখানে লেখা সেখানে আমি ক্লিক করলাম। করার পর MYIMS space space E space service লিখে সার্চ করলাম। করার পর প্রথম পোর্টালটির পর দ্বিতীয় যে পোর্টালটি সেখানে ক্লিক করে দিলাম। করার পর এটা আমি জুম করে দেখে নিচ্ছি। তো এখানে পাসপোর্ট নাম্বার, কান্ট্রি দিতে হবে CARIN, এটা হচ্ছে চার্জ। এখানে ক্লিক করতে হবে, চার্জ করতে হবে। এখানে চার্জ করলে মেডিকেল রিপোর্টটি এসে যাবে। তো পাসপোর্ট নাম্বারটি আমি এখানে দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর মধ্যে একটি বক্স আছে, এরপর নিচে হচ্ছে কান্ট্রি। কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করলে মধ্যের বক্সটি BGD automatically code নাম্বারটি এসে গেছে। তো আমি চার্জ যেখানে CARIN এখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে দেখতে পাচ্ছেন রিপোর্টটি এসে গেছে। পাসপোর্ট নাম্বার, নাম, বার্থডে এগুলো এসে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন JAN, এর নিচে লেখা আছে LELAKI। তো এটা তো আমরা বুঝি না। তো এটা fit, passport fit card upload দেওয়া আছে। আর নিচে দেখতে পাচ্ছেন কর্নারে ডান পাশে স্ট্যাটাস FOMEMA দেওয়া আছে, তার মানে সে মেডিকেল ফিট আছে। তো এভাবে আপনারা আপনার নিজের পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার মেডিকেল কার্ডটি চেক করে নিতে পারেন মালয়েশিয়ান ওয়েবসাইট থেকে। আমি ব্যাক দিয়ে বেরিয়ে যাচ্ছি। আবার আরেকটি পাসপোর্ট নাম্বার দিয়ে আমি দেখি চেক করা যায় কিনা। তো দ্বিতীয় পোর্টালটিতে আমি ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আবারও সেম ভাবে আসছে। তো পাসপোর্টের জায়গায় পাসপোর্ট নাম্বার দিয়ে দিব। এরপর কান্ট্রির জায়গায় বাংলাদেশ সিলেক্ট করে নিব। নেওয়ার পর মধ্যে যে বক্সটি এটি ফিল আপ হয়ে গেছে অটোমেটিকলি। তো CARIN চার্জে ক্লিক করলাম, ট্রান্সলেট পেজ এটা আমি সরিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 1, পাসপোর্ট নাম্বার, নাম এবং বার্থডে সব ঠিকঠাক আছে। এবং নিচে ডান পাশে নিচে স্ট্যাটাসের জায়গায় লেখা আছে FOMEMA, তার মানে মেডিকেল ফিট। তো আমি 3 ডটে ক্লিক করলাম, আবার শেয়ারে ক্লিক করলাম। করার পর প্রিন্ট যেখানে লেখা সেখানে ক্লিক করলাম, করে ইয়েলো কালার ডাউনলোড বাটনে ক্লিক করে এটা আমি সেভ করে নিলাম। এভাবে সেভ।